সন্দেশখালির ছাল ছাড়ানো বাঘ এখন সিবিআইয়ের খাঁচাই। হালুম হালুম ডাকটা কার্যত শাসক দলের পদে থাকাকালীনই তিনি করতেন, এখন মেউ মেউ ডাক্তার গলায় শোনা যায়। সাম্প্রতিককালে বিজেপি একটি সভা করে সন্দেশখালিতে এবং সেখানে দেখা যাচ্ছে যখন শুভেন্দু অধিকারী একের পর এক আক্রমণ শানাচ্ছে, কখনো বা বলছেন যে সন্দেশখালির এই যে ত্রাস, এই যে সন্দেশখালির মা বোনেদের ওপর অত্যাচার শাহজাহানের করা, সেই সমস্ত অপরাধে এই শেখ শাহজাহানের একটাই শাস্তি, সেটা হলো তার ফাঁসি দেওয়া। তো স্বাভাবিকভাবেই সন্দেশখালির একটা বৃহৎ অংশের সন্দেশখালির মানুষ এই শাহজাহান শেখের বিরুদ্ধে সোচ্চার হয়েছিল বিগত দিনে এবং তার তো জেল যাত্রা হয়েছে, সাথে এখানেই কিন্তু থেমে থাকেনি সন্দেশখালির মানুষ। তারা বারংবার একটা দাবি করছে, চরম থেকে চরমতম শাস্তি এই শাহজাহানের জন্য প্রাপ্য, তাকে ফাঁসি দিতে হবে। সন্দেশখালিতে শেখ শাহজাহানের যে অপরাধের গল্প, সেটা দেখে হয়তো সিবিআইয়েরও চক্ষু চড়ক গাছ হয়ে গিয়েছিল এবং পরবর্তীতে কিন্তু এক এক করে ঘটনার সামনে আসা, তারপর এই সন্দেশখালির বাঘ সিবিআইয়ের জালে ধরা পড়া, কার্যত সন্দেশখালির মানুষ কিন্তু কোথাও না কোথাও স্বস্তি পেয়েছিল। এই যে দিনের পর দিন শাহজাহানের অত্যাচার সন্দেশখালির মানুষের ওপর, কার্যত সেই জিনিসটা থেকে কিন্তু পরিত্রাণ পেয়েছে সন্দেশখালির মানুষ। শাহজাহান শেখ যখন জেলে যাচ্ছে, এখন কিন্তু তার অবস্থা শোচনীয়। যেভাবে সিবিআই তাকে ধরেছে, যে যে অপরাধগুলোর সামনে এনেছে, কার্যত সেই জাল থেকে শাহজাহানের বের হওয়াটা অসাধ্য ব্যাপার। সন্দেশখালিতে যখন বিজেপি সভা করছে, ঠিক তখনই কিন্তু সেখানে সিবিআই তদন্তকারী দল গিয়ে উপস্থিত হচ্ছে এবং স্বাভাবিকভাবে একটা প্রশ্ন আসে, হঠাৎ করে কেন সিবিআই সক্রিয় হলো, কেনই বা তারা বিজেপি যখন সভা করছে ঠিক সেই সময়ই সন্দেশখালিতে গিয়ে হাজির হচ্ছে। তো যে বিষয়টা সামনে আসে, সিবিআইয়ের এই সন্দেশখালিতে আসার কারণ একটাই, সুমা মণ্ডল নামে একজন মহিলা একটা শাহজাহানের বিরুদ্ধে মামলা করেছিলেন বা অভিযোগ এনেছিলেন। সেই ঘটনার, সেই অভিযোগের বয়ান নিতেই কিন্তু সন্দেশখালিতে এই সিবিআই আধিকারিকদের আসা এবং সেখানে এসে কিন্তু এই সীমা মণ্ডলের বয়ান তারা নেয়। তো স্বাভাবিকভাবেই এই যে হঠাৎ করে সন্দেশখালিতে সিবিআইয়ের আসা এবং এসে একজন সাক্ষীর বয়ান নেওয়া, এটার মধ্যে একটা বড় বিষয় তো রয়েইছে। সিবিআই কিন্তু এখনও হাল ছাড়েনি, তারা যে তদন্তের গতি সেটা একইভাবে চালিয়ে যাচ্ছে, বাড়াচ্ছে বই কমাচ্ছে না। এবং এই যে মামলা, সেই মামলাটাকে চূড়ান্ত রায়ের দিকে পৌঁছাতে কিন্তু অনবরত প্রয়াস এই সিবিআই করে যাচ্ছে এবং শাহজাহানের শাস্তি কিন্তু অতি সন্নিকটে।